আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবেশ। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিলের ফুটবলটা নিয়ন্ত্রণ হয় কোথা থেকে? সিবিএফ থেকে। বর্তমান সিবিএফ প্রেসিডেন্ট কে? সামির জাউদ। এবং এর আগে ছিল কে? এদনাল্ডো রদ্রিগেজ। তো এই যে সিবিএফ থেকে যে ফুটবলটা আসলে ডেভেলপমেন্ট হয়, অর্থাৎ ম্যানেজমেন্টটা সিবিএফ থেকে হয়, তার সাথে তার অ্যাসিস্ট্যান্টরা আছে, কোচিং প্যানেল আছে, কোচিং স্টাফ আছে, তারপরে আছে ফুটবলাররা। এখন একটা ফুটবল ফেডারেশনের কোচ একটা টিমটাকে আসলে ডেভেলপমেন্ট করার জন্য কাজ করে। তবে এই টোটাল সার্কেলটাকে ডেভেলপমেন্ট করা হচ্ছে সিবিএফ প্রেসিডেন্ট, অর্থাৎ ফুটবল ফেডারেশনের যিনি প্রেসিডেন্ট থাকেন তার নেতৃত্ব, অর্থাৎ তার ছায়াতলে কিন্তু এই জায়গাগুলো ডেভেলপমেন্ট হয়। তো একজন ফুটবল ফেডারেশনের চেয়ারম্যান বা সভাপতি যদি নিজে ফুটবলটাকে না বুঝে, যদি ফুটবলের সময় না দেয়, যদি রাজনীতিক ব্যক্তিত্ব হয়, যদি রাজনীতি নিয়েই টাইম দেয়, এই চেয়ারটা শুধুমাত্র বসার জন্য আর কোনো কাজের জন্য না, তাহলে কিন্তু আর এটা ফুটবল ডেভেলপমেন্ট হবে না। বর্তমান ব্রাজিল ফুটবল ডেভেলপমেন্টের জন্য সবচেয়ে সেরা এবং আমার পার্সোনালি যেটা মনে হচ্ছে সবচেয়ে সঠিক ব্যক্তি নির্বাচিত হয়েছে ব্রাজিল সিবিএফ এ, সামির জাউদ, যে কিনা দীর্ঘদিন যাবৎ ফুটবলের সাথে সম্পৃক্ত ছিল। এদনাল্ডো রদ্রিগেজ কিন্তু কোনোভাবে ফুটবলের সাথে সংশ্লিষ্ট ছিল না। তিনি কিন্তু রাজনৈতিক একটা ব্যক্তিত্ব, পরবর্তীতে সে পাশ করছে এবং সে সিবিএফ এর দায়িত্ব নিছে। তার আমলে দুর্নীতি, তারপরে cheating, at the same time মানে সিগনেচার জালিয়াতির চেয়েও সবচেয়ে বড় বড় ক্রাইমগুলো, অপরাধগুলো সে ঘটাইছে এবং শেষ পর্যন্ত সিবিএফ এর প্রেসিডেন্ট থেকে তাকে কিন্তু বরখাস্ত করা হয়েছে এবং আদালতের মাধ্যমে সে কিন্তু বরখাস্ত হয়েছে। বর্তমান যিনি সামির জাউদ, নির্বাচন না হয়ে জনগণের সিবিএফ প্রেসিডেন্টের যারা যারা দায়িত্ব আছে এবং ব্রাজিলের যতগুলো ফেডারেশন আছে, টোটাল সাতাশটা ফেডারেশন আছে, সবার পছন্দের ব্যক্তি হচ্ছে সামির জাউদ এবং তাকে কিন্তু নির্বাচিত করছে। এই ব্যক্তি আসার পর এই ব্যক্তি কিন্তু কার্লোকে নিয়োগ করে নাই, কার্লোকে নিয়োগ করে গেছে কিন্তু এদনাল্ডো রদ্রিগেজ। এখন সামির জাউদ কি করতেছে, কার্লোকে তো প্রোটেক্ট করতেছে, পাশাপাশি দেখছেন ব্রাজিল দুটো ম্যাচ খেললো। আপনি কখনো দেখছেন এর আগে কোনো ম্যাচ খেলতে কোচের সাথে সিবিএফ প্রেসিডেন্ট গেছে খেলা দেখতে? আমি দেখি নাই ভাই। লাস্ট দুটা ম্যাচে সিবিএফ এর প্রেসিডেন্ট সামির জাউদ প্র্যাকটিসে ছিল, ম্যাচ খেলতেছে, সেখানে স্টেডিয়ামে উপস্থিত থাকতেছে, কোচিং স্টাফদের সাথে রেগুলারলি কমিউনিকেশন করতেছে, অর্থাৎ একদম সে মিশে আছে মাঠের এবং ফুটবলের সাথে। এমন একটা ব্যক্তি দরকার ছিল, একটা ব্যক্তি দরকার ছিল যার ইন ইন্সপিরেশন দলটাকে আরো বেশি উজ্জীবিত করে। বর্তমানে চলতেছে ক্লাব বিশ্বকাপ। সামির জাউদ বর্তমানে আছে আমেরিকাতে এবং সেখানে ব্রাজিলিয়ান ফুটবলাররা খেলতেছে। টোটাল একশো বিয়াল্লিশ জন ফুটবলার, টোটাল বত্রিশটা দলে ব্রাজিলের প্লেয়াররা খেলতেছে। তো কার্লো আনচেলত্তি বলে দিছে সত্তর জন ফুটবলার তার লিস্টে আছে যাদেরকে কিনা ছাব্বিশ বিশ্বকাপে সে স্কোয়াডে নিয়ে আসবে এদেরকে বাছাই করে। কার্লো আনচেলত্তি সহ কার্লো আনচেলত্তি টোটাল কোচিং স্টাফের কিছু ব্যক্তি এবং সামির জাউদ মিলে তারা এই মুহূর্তে আমেরিকা অবস্থান করতেছে এবং ব্রাজিলিয়ান ফুটবলাররা যে যে ক্লাবগুলোতে খেলতেছে সেই ম্যাচগুলো তারা দেখবে এবং কাছ থেকে পর্যবেক্ষণ করবে যে কিভাবে কোন প্লেয়ারগুলোকে আলটিমেটলি ছাব্বিশ বিশ্বকাপের জন্য আমরা কনসিডার করতে পারি। ভাই, এটা হচ্ছে ফুটবল ব্যক্তিত্ব, এটা হচ্ছে ফুটবল ফেডারেশনের চেয়ারম্যানের আসল কাজ। স্যালুট বস, স্যালুট। সামির জাউদকে স্যালুট। এই ব্যক্তিটা আসলে ব্রাজিল ফুটবলকে ডেভেলপমেন্ট করবে। জানি না ছাব্বিশ বিশ্বকাপ আমরা জিততে পারবো কিনা, তবে যে প্রসেসে ফুটবল আগায়, যে প্রসেসে ফুটবল আগানো উচিত, ব্রাজিল এই মুহূর্তে সেই প্রসেসে আগাচ্ছে। এর আগে যারা যারা আগাচ্ছে আগাইছে সবাই ছিল হচ্ছে দুর্নীতিগ্রস্ত, মানে যত রকম আকাম, যত রকম অকাজ করা যায় করছে, ফুটবলে কোনো কাজ করা নাই। একমাত্র সামির জাউদ যে কিনা ব্রাজিল ফুটবল ডেভেলপমেন্টের জন্য কাজ করতেছে। সো রিয়েলি দারুণ একটা ব্যাপার, বিশেষ করে ব্রাজিল ফ্যানদের জন্য দারুণ একটা ব্যাপার যে এমন একটা পারফেক্ট, স্মার্ট, হ্যান্ডসাম হাঙ্ক একটা সিবিএফ প্রেসিডেন্ট আমরা পাইছি। সো সামির জাউদ টোটাল টুর্নামেন্টটা দেখবে, ব্রাজিলিয়ানদের খেলা পরখ করবে এবং কার্লো আনচেলত্তি এখান থেকে আসলে ব্রাজিলের ছাব্বিশ বিশ্বকাপের জন্য একটা ভালো একটা প্রস্তুতি নিয়ে ফেলতে পারবে। চমৎকার একটা মানে কার্লোর একটা বিশাল একটা অপরচুনিটি আসলে, এখান থেকে প্লেয়ার পর্যবেক্ষণ করবে, সামনে আবার বাছাই পর্ব আছে, আবার প্রি টেস্ট বলতে যদি বলেন আপনার প্রস্তুতি ম্যাচ আছে বা ফ্রেন্ডলি ম্যাচ আছে, সবগুলো থেকে কার্লো ভালো করে আসলে প্রস্তুতি নিয়ে প্লেয়ার সিলেকশন করতে পারে। সো এটুকু আলোচনা। সো সিবিএফ প্রেসিডেন্ট নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করবেন। আমার মতামত, really he is a genius, he is a leader, he is a hero of Brazil football. ধন্যবাদ সবাইকে।